আজকে কথা বলবো কিভাবে আমরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি। দেখুন, আমি মনে করি মানুষ হিসেবে আমাদের যতগুলো ইউনিক কোয়ালিটি রয়েছে তার মধ্যে ইমোশন অন্যতম, এবং emotion can be very powerful. তাহলে এরকম একটা পাওয়ারফুল জিনিস সেটাকে কেন আজকে কন্ট্রোল করার কথা বলছি? কারণ দেখুন, ইমোশনকে আমি অনেকটা চিন্তা করি হচ্ছে একটা ধারালো ছুরির মতো। একটা ধারালো ছুরি বা নাইফ দিয়ে আপনি যেরকম অনেক কাজ করতে পারেন, অনেক কিছু কাটতে পারেন, শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস অনেক কিছু কাটতে পারেন, but there is a big risk যদি আপনি সেটাকে কেয়ারফুলি ব্যবহার না করেন, তাতে আপনি আপনার নিজের ক্ষতি করতে পারেন, আপনি আপনার নিজেকে কেটে ফেলতে পারেন। সো এই জন্য এরকম যখনই একটা পাওয়ারফুল জিনিসপত্র নিয়ে আপনি ডিল করছেন, আমাদের সবাইকে জানা উচিত যে আসলে কিভাবে সেটার থেকে আমরা নিজেরা নিজেদেরকে সেভ করতে পারি। নিজের ইমোশনকে কন্ট্রোল করার জন্য প্রথম যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে অ্যাভয়েড ওভার থিঙ্কিং। দেখুন, আমরা সবাই কম বেশি ওভার থিঙ্কিং করি, কিন্তু ওভার থিঙ্কিংয়ের সবচেয়ে বড় সমস্যা কি? আপনি যখন ওভার থিঙ্কিং শুরু করবেন, একটু পরেই না সেটা টার্ন নিবে হচ্ছে নেগেটিভ ওভার থিঙ্কিংয়ে। অর্থাৎ আপনি পজিটিভ ওভার থিঙ্কিং খুব বেশিক্ষণ করা যায় না। আপনি চিন্তা করতে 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 একটা সময় সেটা নেগেটিভ দিকে চলে যেতেই পারে, এবং যখন আপনি নেগেটিভ ওভার থিঙ্কিংয়ে যাবেন, it will create a lot of stress, lot of anxiety in you, যেটার কারণে কিন্তু আপনি আপনার নিজের কাজটুকু ঠিকমতো করতে পারবেন না। ফর এক্সাম্পল, আমি যে এই যে আজকের ভিডিওটা করছি, আমি যদি ঠিক এই ভিডিওতে কি বলবো, কিভাবে কি হবে না হবে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে ওভার থিঙ্কিং করতাম, তাহলে এই ভিডিওটা আজকে বানানোই হতো না। একটা ভিডিওতে আপনার একটা সিম্পল এক্সাম্পল, আপনি যদি সেটা পরীক্ষার এক্সাম নিয়ে চিন্তা করেন, আমি অনেককেই দেখি অনেক বেশি স্ট্রেসফুল যে কোনো একটা এক্সাম নিয়ে, যে কোনো একটা জবের ইন্টারভিউ নিয়ে, এবং এতটাই তারা অ্যাংশাস হয়ে যান যে তারা আসলে ওই জায়গায় যতটুকু জানেন ততটুকু পারফর্ম করে আসতে পারেন না, এবং এই জন্য অনেক বেশি তাদের সমস্যা ফেস করতে হয়। নেগেটিভ ওভার থিঙ্কিংয়ের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে, আমাদের সারা জীবনে আমরা যতগুলো নেগেটিভ চিন্তা করেছি আমাদের লাইফ নিয়ে, তার যদি 1%ও আমাদের সাথে ঘটতো, তাহলে আমি আপনি আমরা অলরেডি ধ্বংস হয়ে যেতাম, এই দুনিয়ায় আমরা থাকতাম না। আপনি যদি এইভাবে চিন্তা করেন, এই জিনিসটা না খুব পাওয়ারফুল, কারণ তার মানে হচ্ছে অধিকাংশ নেগেটিভ থিঙ্কিং আসলে কিন্তু আমাদেরকে উপকার করে না, বরং উল্টা এটা আমাদের মধ্যে স্ট্রেসের জন্ম দেয়, এবং যার কারণে আমরা আমাদের নিজেদের পারফরমেন্সটুকু করতে পারি না। সো ওই চিন্তা থেকে আপনাকে ওভার থিঙ্কিং বাদ দিতে হবে। এবং ওভার থিঙ্কিং বাদ দেওয়ার আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে, যখনই আমরা ওভার থিঙ্কিং করি তখনই সেই জিনিসটা একটা ইনডিসিশন প্যারালাইসিসে নিয়ে যায়। অর্থাৎ ফর এক্সাম্পল, আপনার সামনে দুটো জবের অফার আছে, বা আপনি কোন দিকে ক্যারিয়ার করবেন সেটা নিয়ে ভাবছেন, ডেফিনেটলি ভাবাটা খুব দরকার, বাট আপনি যদি এটা নিয়ে ওভার থিঙ্কিং শুরু করেন, একটা পর্যায়ে যেটা হবে যে আপনি ডিসিশনটাই নিতে পারছেন না, সেই ডিসিশনের আপনি একটা প্যারালাইসিস হয়ে গেছেন, আপনি কোনো দিকেই ডিসিশন নিতে পারছেন না, and that can be very harmful for you. আপনাকে যেটা চিন্তা করতে হবে সেই ক্ষেত্রে, যে আমাদের নাইকির যে মটো আছে না, যে জাস্ট do it, কিছু কিছু ক্ষেত্রে লাইফের অনেক ইম্পর্টেন্ট ক্ষেত্রে জাস্ট do it এই প্রিন্সিপালটা অনেক বেশি helpful to avoid over thinking এবং to control emotion. Over thinking avoid করার আরেকটা খুব ইম্পর্টেন্ট টেকনিক হচ্ছে you need to think about the bigger picture. হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন যে কালকে যে আপনার এক্সাম আছে বা কালকে যে জব ইন্টারভিউ আছে সেখানে যদি আপনি ভালো না করেন সেটার অনেক নেগেটিভ কনসিকুয়েন্সেস আছে, which can be true, But at the same time আপনাকে এটাও রিয়েলাইজ করতে হবে, in the bigger picture, in your whole life, এই জিনিসটা আসলে ঠিক কতটুকু ইম্পর্টেন্স ক্যারি করে। এবং যদি এই এক্সামে আপনি ফেল করেন, যদি এই জবটা আপনি না পান, তাহলে কি আপনার পুরো জীবনটা কি ধ্বংস হয়ে যাবে কিনা? পুরো, হ্যাঁ, হয়তো টেম্পোরারিলি এটা আপনাকে অনেক বেশি পেইন দিবে, আত্মীয়স্বজন অনেক কথা শোনাবে, অনেকে ডিসঅ্যাপয়েন্টেড হবে, আপনিও অনেক বেশি মন খারাপ করবেন। But in the long run, যখন আমাদের পুরো জীবনের প্রেক্ষিতে আমরা জিনিসটা চিন্তা করব, হয়তো এটা আসলে খুব একটা বেশি ইম্পর্টেন্স ক্যারি করবে না। এবং যারা ওভার থিঙ্কিং বেশি করেন তাদেরকে আমি বলবো, you need to develop the idea of thinking in bigger picture, যে বড় আঙ্গিকে আসলে জীবনের ক্ষেত্রে এটা আপনার কতটুকু ভূমিকা রাখতে পারে। এবং যখনই আপনি সেভাবে চিন্তা শুরু করবেন, দেখবেন যে আসলে অনেক ওভার থিঙ্কিং আপনার কমে আসছে। সো ওভার থিঙ্কিংকে যেরকম আপনি অ্যাভয়েড করবেন, আরেকটা জিনিসকে আপনাকে গ্রহণ করা প্রয়োজন টু কন্ট্রোল your emotion, সেটা হচ্ছে logical thinking. So avoid over thinking but bring logical thinking in your life. এখন লজিক্যাল থিঙ্কিংয়ের একটা খুব ইম্পর্টেন্স যে ব্যাপার, সেটা হচ্ছে যে যখন আপনি প্রত্যেকটা জিনিস লজিক্যালি চিন্তা করা শুরু করবেন, যে ফর এক্সাম্পল একজন আপনার সাথে একটা খারাপ আচরণ করেছে, আপনি হয়তো সাথে সাথে সেটা নিয়ে ওভার রিয়াক্ট করতে পারেন এবং তাকে সেটার জন্য একটা ইমোশন দেখিয়ে ফেলতে পারেন। বাট আপনি যদি লজিক্যালি চিন্তা করার চেষ্টা করেন যে আচ্ছা, সে আসলে কেন আমার সাথে এই আচরণটা করলো, মোস্ট প্রবলি ওর নিজে কোনো একটা স্ট্রেসের মধ্যে আছে, বা মোস্ট প্রবলি ওর কোনো একটা সমস্যা হয়েছে, বা ও আমাকে ভুল বুঝেছে এবং সেজন্য হয়তো এই কথাটা বলেছে। সো এটা যদি আমরা লজিক্যালি সলভ করতে পারি, that could be better. এবং তখন যদি আপনি লজিক্যালি অ্যাপ্রোচ করেন, it is very good, it will be really helpful. এবং ওই যে যেটা বললাম যে বিগার পিকচার থিঙ্কিংয়ের জন্য, যে কোনো জব, যে কোনো এক্সাম, সেগুলোর জন্য, সেই ক্ষেত্রেও না লজিক্যাল থিঙ্কিংটা, ওই বিগার পিকচার দেখার জন্য you need to develop the habit of logical thinking. আপনি যখন লজিক্যালি চিন্তা করবেন একটা স্টেপ বাই স্টেপ, তখন আপনি রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, কালকের এক্সামটা আপনার সামনে যেটা আছে, কালকের যে জব ইন্টারভিউটা আপনার সামনে আছে, that can be very important, that can be very crucial, but it's not the end of the world. এবং ওই জিনিসটা না অনেক বেশি কমফোর্ট দেয়। কারণ অনেকেই হয়তো স্টোইসিজমের নাম শুনে থাকবেন, there is a philosophical thinking, যে কিভাবে স্টোইকভাবে চিন্তা করা যায়। বিশেষ করে গ্রিক ফিলোসফাররা সেই স্টোইসিজমকে বেশ প্রমোট করেছিলেন। স্টোইসিজমের যতগুলো আপনার প্রিন্সিপাল আছে, সেখানে লজিক্যাল থিঙ্কিং খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এবং ট্রাস্ট মি, আমি যখন থেকে প্রত্যেকটা জিনিস লজিক্যালি চিন্তা করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ I felt the result, যেটা আমার অ্যাংজাইটি লেভেল, আমার স্ট্রেস লেভেল অনেক কমিয়ে এনেছে। নিজের ইমোশনকে কন্ট্রোল করার জন্য নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বি ইন the present. দেখেন, অধিকাংশ মানুষই, যদিও আমরা বর্তমানে অবস্থান করি, কিন্তু আসলে আমরা ট্রুলি বর্তমানে অবস্থান করতে পারি না। আমরা ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করি, যেটার কারণে ওভার থিঙ্কিং হতে থাকে। অ্যাট the same time আমরা অনেক সময় পেছনের অনেক কথা, আমার সাথে কি হয়েছিল, কি ইনজাস্টিস হয়েছিল, বা আমাকে অমুক জিনিসের প্রতিশোধ নিতে হবে, অমুক জিনিসের বদলা নিতে হবে, এই ইমোশনগুলো ভর করার কারণে না আমরা প্রেজেন্টলি কাজ করতে পারি না। আমরা অনেকেই যেটা করি, যে কোনো একটা সিচুয়েশন যখন আমাদের সামনে চলে আসে, তখন এই সিচুয়েশনে প্রিভিয়াসলি আমাদের সাথে কি ঘটেছিল সেই জিনিসগুলোর অনেক পুঙ্খানুপুঙ্খ চিন্তাভাবনা শুরু করি, যেটা কিন্তু আসলে আদতে আমাদেরকে অনেক বেশি স্ট্রেসড করে ফেলে। ফর এক্সাম্পল, আপনি কালকে একটা ভাইভা দিতে যাচ্ছেন, আপনি চিন্তা করছেন যে লাস্ট ভাইভা বোর্ডে একজন এক্সামিনার আপনার সাথে কী ধরনের আচরণ করেছিল এবং কিভাবে আপনাকে বকা দিয়েছিল। আপনি যদি সেটা নিয়ে ভাবা শুরু করেন, অর্থাৎ অতীত নিয়ে ভাবতে থাকেন, তাহলে কিন্তু এটা আপনার ইমোশনকে এমনভাবে ক্লাউডেড করবে যে কালকে যখন আপনি পরীক্ষা দিতে যাবেন, সেই ভাইভা দিতে যাবেন, তখন আপনি আপনার বেস্ট পারফরমেন্সটা করতে পারবেন না। And it is very true in our personal life. Personal লাইফে যেটা হয় যে আপনি কারোর সাথে ডিল করছেন, কারোর সাথে কথা বলছেন, আপনার প্যারেন্টস, আপনার বাবা মা, আপনার পার্টনার, ওই সময় না আমরা অনেক সময় আলোচনাটাকে বা আমাদের ডিসকাশনটাকে প্রেজেন্টে রাখতে পারি না, আমরা অলওয়েজ পাস্টে চলে যাই। একটা উদাহরণ দিয়ে বলি, ফর এক্সাম্পল ধরেন আমি এবং আমার ওয়াইফ, আমাদের দুজনের মধ্যে আলোচনা হচ্ছে যে আজকের ড্রয়িং রুমটা কে ভ্যাকুয়াম ক্লিন করবে। এখন সেটা নিয়ে ও হয়তো ভাবছে আমি করবো, আমি হয়তো ভাবছি ও করবে, এটা নিয়ে আমাদের আলোচনা হতে পারে, প্রেজেন্ট আলোচনা হতে পারে। বাট ঠিক যেই মুহূর্তে এই আলোচনা প্রেজেন্টে না থেকে পাস্টে চলে যাবে, ফর এক্সাম্পল ও বলে বসলো বা আমি বলে বসলাম যে হ্যাঁ গত এক সপ্তাহ ধরে তো তুমি কিছুই করো না, বা তুমি লাস্ট কবে কি করছো, যখনই আমরা আজকের দিনের সমস্যাটার আলোচনা করতে গিয়ে অতীত ঘটনা, অতীত হিস্ট্রি টেনে আনছি, তখনই কিন্তু আমরা আমাদের ইমোশনকে আর নিজেদের মধ্যে রাখতে পারি না। এবং আমি দেখেছি যে এই সময় অধিকাংশ ক্ষেত্রে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে যে ইট ক্রিয়েট ইমোশনাল ইমব্যালেন্স এবং একজন একজনকে ইমোশনালি হার্ট করা শুরু করে এবং তখন পুরো পুরো সিচুয়েশনটা না খুব মেসড আপ হয়ে যায়। সো আপনি যদি এই ধরনের ইমোশনাল মেসি সিচুয়েশন থেকে বাঁচতে চান, তাহলে আমি বলবো যে deal with the present situation. সেটা আপনার প্রফেশনাল লাইফ হোক, সেটা আপনার পার্সোনাল লাইফ হোক। প্রফেশনাল লাইফের একটা উদাহরণ হতে পারে যে আপনি আপনার এক কলিগের সাথে কাজ করেছেন, হ্যাঁ আজ থেকে 2 মাস আগে কোনো একটা মিটিংয়ে সে আপনাকে কিছু একটা বলেছিল যেটা আপনার পছন্দ হয়নি, আজকে সে তার প্রেজেন্টেশনে আপনার কাছে একটা ফিডব্যাক চাচ্ছে। এখন আপনি যদি ওই পেছনের জন্য তার প্রতি গ্রাজ হোল্ড করে রাখেন, তাহলে কিন্তু you can not be objective, আপনি সাবজেক্টিভ অপিনিয়ন দিয়ে দিবেন, যেটার কারণে যেটা হবে যে ওভারঅল আপনার কাজের ক্ষতি হবে, তার কাজের ক্ষতি হবে, এবং দিন শেষে না আপনি you can not be the bigger man here. So আপনি যদি সে আসলেই ভালো কিছু করতে চান, আপনাকে ওই পেছনের ঘটনাগুলোকে পেছনে রেখে আজকের যে সিচুয়েশন ঠিক সেটাকে নিয়ে ডিল করা প্রয়োজন। যেহেতু আমরা ইমোশন নিয়ে কথা বলছি, ইমোশনের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে অনেক সময় আমাদের ইমোশনাল আউটব্রাস্ট হয় এবং সেটাকে কিভাবে আমরা সাপ্রেস করবো, এবং এই সাপ্রেশনটা আমাদের খুব জরুরি, খুবই জরুরি। কারণ এই ধরনের ইমোশনাল আউটবার্স্ট যখন হয় তখন কিন্তু ইমোশনাল ড্রামা তৈরি হয় এবং এই ড্রামাগুলো আমি চেষ্টা করি সব সময় অ্যাভয়েড করতে, কারণ ইমোশনাল ড্রামা কখনোই কারোর জন্য হেল্পফুল হতে পারে না। ইমোশনাল আউটবার্স্ট বা ইমোশনাল ড্রামা আপনি যদি নিজেকে চেক দিতে চান, সেটার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনাকে ইমোশন সাপ্রেস করা যাবে না। আমরা অনেক সময় চিন্তা করি, দেখুন I am not telling you যে আপনি আপনার সব ইমোশনকে সাপ্রেস করবেন, কারণ আপনি যদি সাপ্রেস করেন there is a problem, তারপর একটা না একটা সময় সেটা আগ্নেয়গিরির মতো ফুলে উঠবে, আপনার এটা মানে আউটবার্স্ট হবে। তার থেকে আমাদের যেটা প্রয়োজন, we need to learn the technique of emotional control, বা এটাকে আপনি যদি বলেন ইমোশনাল রিপ্রাইজাল, যে আপনি এটাকে একটা ইমোশনাল সিচুয়েশনকে কিভাবে আপনি এটাকে রিপ্রাইজ করতে পারেন, কিভাবে ডিল করতে পারেন। এবং যদি সেই জিনিসটা আপনার নিজের সাথে হয়, obviously journaling and meditation can be a very good technique. আপনি নিজের সাথে নিজে চিন্তা করবেন, কথা বলবেন। জার্নালিং যেখানে আপনি হচ্ছে যে লিখবেন যে আপনার সাথে কি ঘটেছিল, কখন কি হয়েছিল, সেই জিনিসটা ইমোশন নিজে এক্সপ্রেস করবেন। মেডিটেশন এবং journaling, this can be very good technique of Dealing with emotion, suppressing না, আপনি ওই ইমোশনটা শেয়ার করবেন নিজের সাথে করে সেগুলো লিখে you can be a better person. আর যখন আপনি অন্যের সাথে ডিল করছেন তখন you need to have a rational conversation with them. Rational conversation মানে ওই যে একটু আগে যেটা বললাম যে আপনি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক কিছু নিয়েই হচ্ছে আলোচনা হতে পারে, এবং তখন যদি আপনার কাছে কোনো কিছু ইমোশনালি মনে হয় যে না এই জিনিসটাতে আপনাকে তুলে ধরা দরকার, you sit down with your partner and then you discuss যে এটা এটা হওয়া উচিত ছিল, এটা এভাবে আমি চিন্তা করছিলাম কিন্তু এটা এভাবে হয় নাই, আমরা এই আজকের কাজটা কিভাবে ঠিক করতে পারি। বাট ওই যে আগের যে কথাটা বলেছি, কখনোই সেটাতে পেছনের অতীত ইতিহাস টেনে আনবেন না, because that time it will get very messy. এবং যখন আপনারা নিজেরা দুজনের মধ্যে কথা বলে এই জিনিসটাকে ক্ল্যারিফাই করতে পারবেন, তখন কিন্তু ওই যে ইমোশনাল আউটব্রাস্টগুলো কন্ট্রোল হবে, ফ্যামিলি লাইফে বলেন, প্রফেশনাল লাইফে বলেন, ড্রামা কম ক্রিয়েট হবে। পার্সোনালি আমি ফিল করি যে কোনো ড্রামা is very bad. এবং দেখেন, আমি তামিম ইকবালকে খুবই পছন্দ করি, একটা সাইড নোট বলে রাখি, আমি তামিম ইকবালকে খুবই পছন্দ করি, বাট যখন দেখলাম যে বিশ্বকাপের আগে he was doing drama, I can not support him. কারণ আমি পুরো লাইফে ট্রাই করছি যে কিভাবে ড্রামাবাজ মানুষজন থেকে দূরে থাকা যায়। এখন এই ক্ষেত্রে আপনি আমাকে প্রশ্ন ছুড়ে দিতে পারেন যে ভাইয়া আপনি না হয় তামিম ইকবালকে অ্যাভয়েড করলেন, how about your partner, how about your family members, how about your parents? Family লাইফে তো আমরা এমন অনেক ড্রামাটিক সিচুয়েশনে পড়ে যাই, এমন অনেক ড্রামাবাজ লোকের সামনে পড়ে যাই, তাদেরকে কিভাবে কন্ট্রোল করবো, তাদের সাথে কিভাবে ডিল করবো? তাদেরকে তো অ্যাভয়েড করা সম্ভব না। তাদেরকে যদি অ্যাভয়েড করা সম্ভব না হয়, তাহলে যেটা করবেন যে তারা যখন কোনো ড্রামাটিক সিচুয়েশন ক্রিয়েট করতে যাচ্ছে, ইগনোর দেম, সেই জায়গা থেকে আপনি সরে আসার চেষ্টা করেন। If you show a reaction to their drama, এতে যেটা হয় যে অবভিয়াসলি যেটা বললাম যে কাদা ছোড়াছুড়ি তখন অনেক শুরু হয়ে যায়। সেকেন্ড যেটা হচ্ছে তারাও তখন একটা মোটিভেশন পেয়ে যায় ব্যাকগ্রাউন্ডে যে ড্রামা করলে আসলে ফায়দা হয়, ড্রামা করলে আসলে লাভ হয়, ড্রামা করলে অনেক কিছু আদায় করা যায়। সো আপনি যেটা করবেন সেই জায়গায় আপনি একটা গ্যাপ মেনটেন করবেন যে আমি এই মুহূর্তে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এবং সত্যি করে কথা কি, এই জায়গায় মানে আমি একটু অনেস্টলি আপনাদেরকে বলি, এই জিনিসটা না আমি শিখেছি আপনাদের মানে আমার ওয়াইফ থেকে, অন্বেষা থেকে। ওভার the time আমরাও তো ম্যাচিওর হচ্ছি। বিয়ের শুরুর দিকে আমাদের যখন রিলেশনশিপ ছিল তখন শুরুর দিকে অনেক কিছু নিয়ে আমি হয়তো একটু চার্জড হয়ে যেতাম, এবং আমি দেখতাম যে যখনই আমি চার্জড হয়ে যেতাম সে বলতো যে না, আমি এখন এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি না, যখন তোমার মাথা ঠান্ডা হবে তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। And over the time obviously আমি নিজেও সেটা শিখে ফেলেছি, এবং now I can see the value in it. এবং এটা it can be very powerful যখন আপনি একটা রিলেশনশিপে আছেন, যখন আপনি একটা ফ্যামিলিয়াল যে কোনো জিনিসপত্র ডিল করছেন, যেই জায়গায় আসলে এই জিনিসগুলো সলভ করা প্রয়োজন। কারণ যে সলভ যদি না করেন তাহলে এটা সাপ্রেস করে যদি রেখে দেন একসময় আউটবার্স্ট হবে এবং তখন অনেক খারাপ হবে। ইমোশন কন্ট্রোল করার জন্য আপনার যেই বন্ধু বান্ধব, আপনি যাদের সাথে মিশেন, যে কোম্পানি রয়েছে, সেই কোম্পানি যেন পজিটিভ পিপল হয়, পজিটিভ থিঙ্কিং এর পিপল হয়। আপনি যদি নেগেটিভ মানুষজনের সাথে বেশি চলেন, বেশি আলোচনা করেন, তখন তত বেশি নেগেটিভ ইমোশন আপনার মধ্যে ভর করবে। এটা অনেকটা আবেশ প্রক্রিয়ায় চলে আসে।
সো এই জন্য ওভারঅল আমাদের আসলে পজিটিভ কোম্পানি খুঁজে বের করতে হবে, আর নেগেটিভ যেসব কোম্পানি রয়েছে তাদের সাথে ডিস্টেন্স মেনটেন করতে হবে। আর আমি একটু আগে মেডিটেশনের কথা বলেছি। মেডিটেশন দেখেন, অনেকে এখানে বলতে পারেন যে নামাজ পড়ার মাধ্যমে মেডিটেশন হতে পারে বা আপনি পূজা করার মাধ্যমে মেডিটেশন হতে পারে। Yes, that is absolutely true. এবং আপনি যদি সেভাবে আপনার নিজের মনের শান্তি খুঁজে পান, প্লিজ do that. এই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলতে চাই, ছোটবেলা থেকে আমার আব্বা আম্মা আমাকে একটা জিনিস শিখিয়েছেন যেটা ওয়াজ রিয়েলি ইউজফুল, সেটা হচ্ছে মনে মনে আল্লাহর সাথে কথা বলা। সো ছোটবেলা থেকেই আমি হচ্ছে যে যে কোনো বিষয় আমার মনের মধ্যে একটা জিনিস নিয়ে আপনার অনেক বেশি ইমোশন চলছে, একটা জিনিস নিয়ে আমি অনেক বেশি স্ট্রেসড, আমি না নিজের মনে মনে আল্লাহর সাথে কথা বলতাম যে এই ব্যাপারটা কী হবে, ওই ব্যাপারটা কী হবে। কিন্তু দিন শেষে যেটা হয়েছে কি, ওই আলোচনা করতে করতে না আমার নিজের মধ্যে চিন্তার স্বচ্ছতা ডেভেলপ হয়েছে এবং আমি আমার নিজের ইমোশনগুলোকে অনেক বেশি কন্ট্রোল করতে পারছি। সো আজ এইটুকুই থাকুক। আজকে আকাশের ইমোশন আমার পিছনে, আকাশের মন খারাপ।